ছেলে বাপকে জিজ্ঞেস করতেছে তার বেতন কত। দুর্নীতিবাজ বাবার দুর্নীতি ধরে দিল ছেলে। এই ধরনের বাপরাই ছেলের কাছে অপমানিত হয়।
বাবা, তোমার বেতন কত?
দেখো, তোমার ছেলে বড় হয়ে গেছে, বাবার বেতন জিজ্ঞেস করে।
বলো, বলো, তোমার ছেলে গণিতবিদ হবে।
বাবা, আমার বেতন 30,000 টাকা।
কত বছর চাকরি করো?
আমি তো প্রায় 10 বছর যাবত জব করতেছি।
10 ইন্টু 12, 120। বাবা, তুমি তো এই পর্যন্ত 3 কোটি 60 লাখ টাকা আয় করছো। বাবা।
হ্যাঁ বাবা।
তুমি এই ফ্ল্যাট কত টাকা দিয়ে কিনেছো?
এই ফ্ল্যাটটা তো বাবা আমি 1 কোটি 60 লাখ টাকা কিনেছি।
1 কোটি 60 লাখ। বাবা, আমাদের গাড়িটা কত টাকা দিয়ে কিনেছো?
আমাদের গাড়িটা 65 লাখ টাকা।
65 লাখ?
হ্যাঁ।
ও, 1 কোটি 60, 65 লাখ গাড়ি, 2 কোটি 25 লাখ। বাবা, আমাদের গ্রামে যে জমি মার নামে কিনেছো, তা কত টাকা দিয়ে কিনেছো?
ওইটা তো বাবা 10 লাখ টাকা দিয়ে কিনেছি।
10 লাখ টাকা?
হ্যাঁ।
আচ্ছা, 2 কোটি 35 লাখ। মা, আমাদের সংসার খরচ কত টাকা যায় প্রতি মাসে?
সব মিলিয়ে 60,000 টাকা হবে।
60,000, তাহলে বছরে হলো 7,20,000 ইন্টু 10 বছর, 72 লাখ যোগ 2 কোটি 35 লাখ যোগ।
উত্তরার বাড়িটার কথা বলো। বাবা, তোমার বাবাকে বলো উত্তরার বাড়িটার দাম কত?
বাবা।
হ্যাঁ বাবা।
উত্তরার বাড়িটার দাম কত?
তো এটা তো প্রায় 2.5 কোটি টাকা দিয়ে কিনছি।
2.5 কোটি?
হ্যাঁ বাবা।
আড়াই যোগ 3 কোটি 7 লাখ, তাহলে হলো 5 কোটি 57 লাখ। বাবা।
হ্যাঁ বাবা।
তুমি 10 বছরে ইনকাম করেছো 3 কোটি 60 লাখ টাকা, তাহলে তুমি এত টাকা কোত্থেকে পেলে? বাবা, তুমি দুর্নীতিবাজ, ঘুষখোর। ছি বাবা, ছি। তোমার পচা বাবা।